অম্বুবাচীর সময়সূচি ভারতীয় সময় অনুযায়ী 2024 খ্রিস্টাব্দের 22শে জুন শনিবার সকাল 8টা 43 থেকে 25শে জুন মঙ্গলবার রাত 9টা 8 মিনিট পর্যন্ত অম্বুবাচী পালিত হবে। বাংলাদেশের সময় অনুযায়ী 2024 খ্রিস্টাব্দের 22শে জুন শনিবার সকাল 9টা 13 মিনিট থেকে 25শে জুন মঙ্গলবার রাত 9টা 37 মিনিট পর্যন্ত অম্বুবাচী পালিত হবে। এবছর অম্বুবাচী থাকলেও 22শে জুন ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসবে অংশ নিতে পারবেন, ভগবানের নিত্য সেবা পূজাও করতে পারবেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পূর্ণিমাতে উদযাপিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রার মহা উৎসব, জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। শাস্ত্রে রয়েছে, স্নানযাত্রায় অংশগ্রহণ দর্শন করলে তাকে আর জননী জঠরে জন্ম নিতে হবে না, তার পুনর্জন্ম হবে না। বাড়িতে শ্রী শ্রী জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর চিত্রপট বা বিগ্রহে দুধ, দই, ঘি প্রভৃতি পঞ্চামৃত, পঞ্চগব্য, পঞ্চফলের রস, জল দ্বারা অভিষেক করে আরতি ও ভোগ নিবেদন করবেন। এদিন উপবাসের আবশ্যকতা নেই। কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, আমিষ আহার করবেন না। সধবা, বিধবা, নারী, পুরুষ সকলেই স্নানযাত্রা অভিষেক করতে পারবেন। অম্বুবাচী কী? অম্বুবাচী শাক্তমতীয় বাৎসরিক লোকাচার। সৌরপঞ্জিকা অনুযায়ী সূর্য আষাঢ় মাসে মিথুন রাশিতে প্রবেশ করলে বসুন্ধরা মাতা ঋতুমতী হন বলে ধারণা করা হয়। এই সময় প্রচুর বৃষ্টিপাত হয় এবং ধরিত্রী উর্বরতা লাভ করেন বলে ধারণা করা হয় এবং এই 3 দিন কৃষিকাজ বন্ধ রাখা হয়। কিন্তু অম্বুবাচীর কোনো শাস্ত্রীয় উল্লেখ নেই। তবে কামাখ্যা দেবীর মন্দিরে এই অম্বুবাচী পালন করা হয়। তবে অনেকেই এই 3-4 দিন পূজা, জপ, গ্রন্থ অধ্যয়ন, রান্না প্রভৃতি নিষেধ বলে প্রচার করেন। এইসব ভগবানের নিত্য সেবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। ভগবানের সন্তুষ্টির জন্য আমাদের প্রতিদিন ভগবত নির্দেশিত পন্থা অনুসরণ করা উচিত। তাই এই 3 দিন একই রকমভাবে ভগবানের প্রীতি বিধানের জন্য কার্য করা উচিত। শ্রীক্ষেত্র পুরীধাম সহ বিশ্বের সকল মন্দিরে স্নানযাত্রা এবং পরবর্তী ভগবান শ্রী জগন্নাথ দেবের সকল সেবা পূজা এবং সকল মন্দিরেই নিত্য সেবা পূজা যথারীতি চলবে।
তাহলে এই 3 দিন কি কি নিষেধ, কি কি করবেন না? অবশ্যই আমিষ আহার বর্জন করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম, কলমির শাক খাবেন না এবং নেশাদ্রব্য, চা, কফি, পান, বিড়ি প্রভৃতি গ্রহণ করবেন না। কৃষিকাজ, হাল চাষ, গৃহপ্রবেশ, বিবাহ সংস্কার করবেন না। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ পরিহার করবেন। এই 3 দিন কি কি করবেন? ভগবানকে ভোগ নিবেদন করে মহাপ্রসাদ গ্রহণ করবেন, অধিক হরিনাম জপ করবেন, 16 মালা কি 16 মালার বেশি, শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ, শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান করে মঙ্গল আরতি ও হরিনাম জপ করবেন। ভগবানের পূজা অর্চনা, ভোগ নিবেদন, আরতি প্রভৃতি যথারীতি করবেন। শুদ্ধ বৈষ্ণবকে ভোজন করাবেন, দান করবেন। শুদ্ধ বৈষ্ণবদের শ্রীমুখ থেকে কৃষ্ণকথা শ্রবণ করবেন। 22 জুন স্নানযাত্রা মহোৎসব রয়েছে। জগন্নাথ মন্দির বা ইস্কন মন্দিরে এই উৎসবে যোগদান করতে পারেন। হরে কৃষ্ণ।